মেয়েটা আমার দেখেছো কত কাজের হয়েছে, সব ঘর বারান্দা মুছে ঝাড় দিয়ে এখন সব বাসন মাজছে, আমাদের ফল টল সব কেটে দেয়। আমার বাবা এখানে বসে আছে। আজকে আবার হাওয়া দিচ্ছে ফাল্গুন বাবা খুব, কালকে থেকে একটু ঠান্ডা বেশি পড়েছে। তুমি নেমন্তন্ন করতে গেলে ওই মুখটা সোয়েটারটা বার করবা। ওটা সেদিন ফাল্গুনের সাথে সেই কি করতে গেলে ওটা আবার সেই ছিঁড়া পড়ে গিয়েছে, ছিঁড়ে গিয়েছে একটু পকেটের ওখানটা। এইটার ওপর দিয়ে ওইটা গায়ে দিবা নাকি? হ্যাঁ, বাইকে শীত লাগবে, ওটা টুপি সমেত ইয়ে করে নিয়ে যাবা। ওইখানে ফাল্গুনির দিকে ভাত বসিয়ে দিয়েছে, ফাল্গুনি বসিয়ে দিয়েছে। ও গ্যাসে হচ্ছে। আধ বাটি বসালি বাবু? কটা বাজলো? নটা সাঁইত্রিশ বাজে, তো দশটার মধ্যে ভাত হয়ে যাবে। খেয়ে নেবে। কোথায়? বাজারে যাও, দাঁড়াও ফাল্গুনি যাবে। ও ফোনটা চার্জে দিয়ে দাও তো, একদম দশ পার্সেন্ট চার্জ দেখিয়ে দিল। হ্যাঁ ঘাটটা পরিষ্কার খুব
পরিষ্কার আসলে কেউ নোংরা করতে পারে না তো না।
হ্যাঁ হ্যাঁ মা আছে না, মা কালী আছে এখানে। বাবা বলেছিলাম আজকে চান করতে আসবো না, কিন্তু বলছে না করতে হবে, কোনো সময় তো করা হয় না। যাক এখন আসি রোজ।
সেই বাবার যে বন্ধুটার কথা বলছিলাম বেগুন দিতে, দাদাকে দেখাবি তো, সেই ভিডিও করা আছে, চা করে দিলাম।
দেখা হলো? ও
আজকে বাবার বন্ধু আসলো বাবাকে দেখতে বাড়িতে, সেই ভিডিওটা দেখাবি।
হ্যাঁ হ্যাঁ।
দাদা বলছে বাড়িতে এসেছিল কোন, হ্যাঁ ভিডিও করা আছে, ভিডিওটা আমাকে দেখাবো তাহলে।
টাইটেল কি দিয়ে আছে রে?
আজকে বাবার একটা বন্ধু আসলো বাবাকে,
এইখানে তুললো, ওই দিকে গিয়ে নামিয়ে দেবে, আধা ঘন্টা ভট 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 করে চলতেই থাকবে।
তাছাড়া আবার
আর কালনা ঘাটে তো নামিয়ে দেওয়ার কতক্ষণ পর আবার হেঁটে হেঁটে যাও, আবার মনে হয় ব্রিজ করা আছে। ঘটি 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 যাচ্ছে।
ওইখানটায় সব দাহ করতে এলে ওইখানটায় গিয়ে সব বসে, ওইখানটায় ঘরটায়। আর ওইটা হচ্ছে মায়ের ঘর। বিশাল জায়গা গুবলা, এখানেও তো চাষও করে আবার। বাবা তোমার দাদা কোথায় গেল? সব চাষ করছে এখানে। পাড়ায় দাদা যেগুলো রয় হয় সেইগুলো কথা তো বলতে হবে। চান করে নি।
এই বড় কাঁচাটাই পড়ে যাবো না।
এই যা ওঠা রে, যা, আবার ডুব দা করা
গোটি।
বোঝা যাচ্ছে না। ও তো ঝাঁঝি দিলি হয়। তাকাও, হয়েছে। কি হাতে জল দিতে হয়?
ওই ডালমাল লেগে থাকে না, তাহলে ঝাড়া মারতে হয়।
কেন?
তুই আমি না
যাও, খুব শীত করছে। আজকে রোদ উঠেনি, প্রচুর শীত। আমাদের আবার এই ভিজে কাপড়েই থাকতে হয় বাড়ি গিয়ে, এক কাপড়েই থাকতে হয়। ওই একটু দূরে যাও ভালো করে, বালি কি করবে নালে। আমার কাছে আসো নিং দিদি।
চাবি ওই যে গাড়ি চাবিটা দে।
টাওয়ার উড়ানো আছে। ধরো একটা মালসাটা ধরার পাতা নিতে হবে, একটু ঘি নিতে হবে, খুব বেশি চাপানো হবে। তুই যে দেখেছিস আমি আবার সব ডিলিট করে দিয়েছি। আজকে প্রচুর ঠান্ডা পড়েছে গো, এরম ভাবে থাকবো, এই এরম ভাবে আমরা নিচে শুই। এখানে একটা কম্বল আছে, আর উপর দিয়ে কাঁথাটা নিচে আর কি, খুব শীত করছে। এই দেখো এখন বুড়ো আর বুড়ি বসে আছি আমরা। এটা বুড়ো, এটা বুড়ো আর আমি বুড়ি। আর এই দেখো এইটা হলো আমার
কি বলো?
রাজকুমারী,
বাবা।
রাজকুমারী। এখন একটু মজা করে ইয়ে করে বলো, সব সময় কি আর দুঃখ নিয়ে চলা যায়? একটু মনটাকে শান্ত রাখছি। শ্বশুর তো চলে গেছে, একটা কষ্ট আছে, তার মধ্যে নিজেদেরও ধরো এক কাপড়ে থাকতে হয়, তারপরে একবার খুব বেশি খেতে হয়। যাই হোক, দেখলে আগে দেখে নিয়েছো। স্নান করতে গিয়েছিলাম, বাপরে কি শীত আজকে। এখান থেকে অনেকটা যেতে হয়, গাড়িতে গিয়েছি, খুব ঠান্ডা, খুব ঠান্ডা পড়েছে আজকে, এবার ঠান্ডা পড়বে।
ওই ওই ব্যাগটা সরিয়ে রাখবি, কেউ যদি ব্যাগে ভরিয়ে।